বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মিঠাপুকুর উপজেলা পরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে রংপুর জেলায় বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মাল্যদান শেষে মিঠাপুকুর উপজেলা পরিষদের বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মাল্যদান শেষে আয়োজিত আজকে এই সংক্ষিপ্ত আকারের আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান বাবু নিরঞ্জন মন্ত, মহিলা ভাইস চেয়ারম্যান শামীম আক্তার জেসমিন, আমাদের মিঠাপুকুর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি, জায়গির আদর্শ উচ্চ বিদ্যালয়, জায়গির স্কুল অ্যান্ড কলেজের সাবেক অধ্যক্ষ তোজাম্মেল হোসেন সহ মিঠাপুকুর উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং উপস্থিত সকল সম্মানিত ভাইয়েরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি আমার বক্তব্যের শুরুতেই স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার সকল পরিবারের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শুরু করছি। ভাইরা আমার, মঙ্গলবার উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। উক্ত নির্বাচনে মিঠাপুকুরের সর্বস্তরের মানুষ, দলমত নির্বিশেষে প্রত্যেকটি স্তরের মানুষ, ব্যবসায়ী, সুধীজন, শ্রমিক, কৃষক, সকল স্তরের মানুষ আমাদের মাননীয় এমপি মহোদয় জননেতা জাকির হোসেন সরকারের সমর্থিত প্যানেলকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। ভাইরা আমার, আজকে আপনাদের এই ভোটে নির্বাচিত হয়েছি বিধায় আজকে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে আমাদের। এজন্য মিঠাপুকুরের বাসীকে, মিঠাপুকুরের সর্বস্তরের জনগণকে, দলমত নির্বিশেষে সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভাইরা আমার, আপনারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদেরকে ভোট দিয়েছেন, আমাদেরকে নির্বাচিত করেছেন, আপনারা দোয়া করবেন, আল্লাহর রহমতে আপনারা সহযোগিতা করবেন, আপনাদের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করতে যেন আমরা সক্ষম থাকি, এই আশাবাদ ব্যক্ত করছি ভাইরা আমার। আমরা জানি আজকে মিঠাপুকুরের মানুষ বিগত দিনে জাতীয় সংসদ নির্বাচনে জননেতা জাকির হোসেনকে এমপি বানিয়েছেন। আপনাদের অনেক আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য, মিঠাপুকুরের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, মিঠাপুকুরের মানুষের উন্নয়নের জন্য ভাইরা আমার।